অনেক সময় একই বিষয়ে কথা বলতে হচ্ছে আজকাল, একই টপিক রিপিট করতে হচ্ছে। আর যখন এটি করছি তখন নিজের কাছে অনেক সময় কেমন যেন একটু অস্বাভাবিক মনে হয় যে একই বিষয় নিয়ে কথা বলছি। তো আসলে ঘটনা বা পরিস্থিতি বিবেচনায় এমনই হয়ে যাচ্ছে যে ওই বিষয়গুলো আসলে এখন প্রাধান্য বিস্তার করছে সর্বমহলে, আর সবাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, তাই ওই বিষয়গুলো বারবার ফিরে ফিরে আসে। যতই মনে হোক যে একই বিষয় রিপিট করছি, পুনরাবৃত্তি ঘটছে, করতে চাচ্ছি না, এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, তারপরও হয়ে যাচ্ছে। অনেক সময় আমার কোনো ভিডিওতে অনেক দর্শক কমেন্টও করছেন যে অন্য কোনো কিছু নিয়ে ভিডিও বানানো যায় কিনা। আসলে ভিডিও বানাবার টপিকের কোনো অভাব নেই, বানানো যায়, কিন্তু ওই যে বলছি পরিস্থিতি বিবেচনায়, প্রয়োজনের নিরিখে, এবং যখন প্রাসঙ্গিক হয়েই ওঠে, পুনরাবৃত্তি হলেও প্রাসঙ্গিকতা আছে, তো সেই জন্যে ওই একই বিষয় নিয়ে কথা বলতে হয় বারবার। তো আজও যেই বিষয়টি নিয়ে কথা বলবো, অনেকের কাছে মনেও হতে পারে যে এটি বোধহয় একই বিষয় নিয়ে কথা বলা হয়ে গেল। আসলে তাও ঠিক, এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, তবে আমি ব্যক্তিগতভাবে আশা করেছি যে অন্যান্য ইউটিউবাররা এগিয়ে আসুন, এই বিষয় নিয়ে কথা বলুন। আমি সেইভাবে খুব বেশি লোককে এগিয়ে আসতে দেখিনি। ইউটিউবিং যারা করেন তারা হয়তো আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছেন বা কাজ করছেন, কিন্তু যেই বিষয়টির পেছনে আমি পড়ে আছি, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চলছে, বিশেষভাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে যেসব মিথ্যাচার চলছে, এই বিষয়গুলো নিয়ে আমি বেশ অনেকগুলো ভিডিও দিয়েছি আর আমি প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করছি। আমাকে যারা খুব ভালোবাসেন এমন কেউ কেউ কমেন্ট করছেন আমি ইউনূস সেন্টারের পেইড এজেন্ট কিনা। তো আমি অনেক সময় তাদের এইসব কমেন্টের উত্তর দিই না। তো আজকের এই টপিকটি নিয়ে যদি কারো দেখা হয়ে যায়, আমার সেই পছন্দের মানুষগুলো যারা আমাকে খুব পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে এই কথাটি এখন বলছি। তাদের যদি আজকের ভিডিওটি দেখা হয়ে যায় তো তাদের আমি বলবো যে আসলে আমি যেই পরিমাণ কাজ করছি, অধ্যাপক ইউনূসের বিরোধিতাকারী বা ইউনূস হেটার্সদের বিরুদ্ধে কথা বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের ভালো কাজগুলো তুলে ধরবার চেষ্টা করছি বা তাদের বিরুদ্ধে যেসব মিথ্যাচার হচ্ছে সেগুলো থামাবার চেষ্টা করছি। তাই আমার আসলে ইউনূস সেন্টারের পেইড এজেন্ট হওয়া দরকার, কিন্তু আনফর্চুনেটলি আমি এদের পে রোলে নেই। এটি আনফর্চুনেট, আমি এত কিছু করছি কিন্তু তাদের পে রোলে আমার নামটি উঠেনি, এটা আমার জন্য দুর্ভাগ্যজনক। আর আমি ইউটিউবিং করে জীবিকা নির্বাহ করি না, তাই হয়তো তারা আমাকে পে রোলে রাখেনি। তো যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, অতি সম্প্রতি লন্ডনে প্রধান উপদেষ্টার বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে যে মিটিংটি হয়ে গেল, সেই মিটিংয়ের ইমিডিয়েট আগে কিছু ইউটিউবার, তাদের নাম পরে আমি বলছি, প্রপাগান্ডা শুরু করলো। কীরকম? তারা বলতে শুরু করলেন যে অধ্যাপক ইউনূসের নাম নেই ওখানকার কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে, সরকার কি তাহলে মিথ্যে বলছে? তাদের থাম্বনেইল, তাদের টাইটেল এরকম হয়ে গেল যে সরকার মিথ্যে বলছে, এরকম কোনো ঘটনা ঘটছে না, তিনি এমন কোনো অ্যাওয়ার্ড পাচ্ছেন না, একেবারে ডিরেক্টলি এরকম কথাবার্তা শুরু করলেন। তো তাদের সাহসিকতা দেখে, তাদের দুঃসাহস বলা ভালো, দুঃসাহস দেখে এবং তাদের দেশ বিরোধী মনোভাব দেখে অবাক হলাম যে তাদের দু একদিন কি অপেক্ষা করতে পারতো না তারা, যে মিটিংটি হচ্ছে আর দু একদিন পর অ্যাওয়ার্ড নিতে তিনি যাচ্ছেন লন্ডনে, সো দুদিন তিন দিন চার দিন অপেক্ষা করি অ্যাওয়ার্ডটি তিনি সত্যিই পান কিনা। তখন কথা বলি এটি নিয়ে যে তিনি ফিরে এসেছেন লন্ডন সফর করে, ব্যক্তিগত সফর, কোনো অর্জন নেই, কোনো অ্যাওয়ার্ডের বিষয় ছিল না, মিথ্যাচার করেছেন। দুদিন অপেক্ষা করা যেত, কিন্তু তারা অপেক্ষা করলেন না, উঠে পড়ে লাগলেন এবং মনে হলো যেন পরস্পরের সঙ্গে যোগসাজশে কয়েকজন, তাদের একটি সিন্ডিকেট আছে। প্রিয় দর্শক, আপনারাও নোটিস করেছেন এবং আপনারা তাদের ভিডিও দেখেছেন। আমাকে অনেকে কমেন্টে জানিয়েছেন যে তারা এমন কেন করছে, কুকুরের মতো ঘেউ ঘেউ কেন করছে, কিংবা শিয়ালের মতো হুয়াক্কা হুয়া কেন করছে, অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন। তো তারা সংঘবদ্ধভাবে মিথ্যাচার করতে শুরু করলো যে নিশ্চয়ই এরকম কোনো অ্যাওয়ার্ড নেই, পুরো ঘটনাটি মেড আপ, এরকম কিছু ঘটছে না, এইসব কথাবার্তা চললো। তো আমি তখনও ভিডিও দিয়েছিলাম কাউন্টার করে, আমি বলেছিলাম যে ওয়েবসাইটের নাম না থাকলেও হতে পারে সেটি, এবং এমন নমুনা আছে। আর যেহেতু অধ্যাপক ইউনূসের সেই অ্যাওয়ার্ডটি পাওয়া লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য দেওয়া হয়েছে, তো যাদেরকে লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য সেই অ্যাওয়ার্ডটি দেওয়া হয় তাদের নাম সাধারণত ওয়েবসাইটে থাকে না। তো এই ছিল পূর্ববর্তী ঘটনা, অর্থাৎ ভিজিটার বা লন্ডন সফরের আগের ঘটনা। আর তারপরও আবার তারা হুয়াক্কা হুয়া করে ধ্বনি দিলেন। কি ধ্বনি? যে স্টারমারের সঙ্গে অধ্যাপক ইউনূসের দেখা হলো না, আমাদের নাক কান কাটা গেল, আমাদের কি ইজ্জত গেল না, মান সম্মান ডুবলো না, এরকম বক্তব্য তারা রাখতে শুরু করলেন। অর্থাৎ কোনো দিক থেকেই শান্তি নেই অধ্যাপক ইউনূসের কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের। যা নয় তা নিয়ে তারা কথা বলছেন, ফুলিয়ে ফাঁপিয়ে মেড আপ সব কিছু তারা এটা করছেন। তো আমার আফসোস থাকছিল বরাবরই যে আমি এগুলোর কাউন্টার করবার চেষ্টা করছি জাস্টিফাইবলি এবং বিবেকতাড়িত হয়ে। তাহলে দেশে এত ইউটিউবার, আর কি কেউ নেই? এত যোগ্য লোক আছেন, এত বিবেকবান মানুষ আছেন, তারা কেন সেভাবে প্রতিবাদ করছেন না? সরকারের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যেবাদিতা, এই প্রপাগান্ডা একটি মহল করছে, তারা কেউ কথা বলছেন না। আমি চাইছিলাম যে আমার চাইতে যোগ্য কেউ প্রতিবাদ করুক, তো হচ্ছিল না সেটি। তো আজই মানব জমিনে চোখ বোলাচ্ছিলাম, একটি প্রতিবাদ আমার চোখে আসলো, অর্থাৎ অধ্যাপক ইউনূসের এই সফরকে কেন্দ্র করে এবং ওয়েবসাইটের নাম না থাকা, পরবর্তীতে অ্যাওয়ার্ড পাওয়া এবং অ্যাওয়ার্ড পূর্ববর্তী সময়টিতে মিথ্যাচার, এই সব কিছু মিলিয়ে চমৎকার একটি আর্টিকেল লিখেছেন। আর যিনি লিখেছেন তার বক্তব্য নিয়ে আমি ঠিক এক মাস আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম।
আর সেটি ছিল এরকম যে গণতন্ত্র হত্যাকারীদের, গণহত্যাকারীদের জন্য গণতন্ত্র নয়, এরকম ছিল আমার টাইটল। আমার ভিডিওর এক মাস আগে আমি সেটি দিয়েছিলাম। তো এই যিনি যাকে কেন্দ্র করে বা যার আর্টিকেল আমি পড়েছিলাম, মূলত তার আর্টিকেলটি পড়ে আমি খানিকটা বিশ্লেষণ করেছিলাম। তিনি হলেন এই দেশের প্রখ্যাত কবি এবং গীতিকার শহীদুল্লাহ ফারাইজি। আমি তার লেখার ভক্ত, আমি নিয়মিতই তার লেখা পড়ি। আমি তার মানস, তার মননবোধ সব কিছুর সঙ্গে অবগত আছি। তার কবিতাগুলো সুখপাঠ্য, যারা পড়েননি অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন শহীদুল্লাহ ফারাইজির কবিতা। তো ভালো লাগবে আপনাদের। এবং তিনি অনেক বিখ্যাত গান রচনা করেছেন। তিনি একজন গীতিকার, বাংলাদেশ চলচ্চিত্রে তার অনেক গান ব্যবহৃত হয়েছে। তো তার লেখা আমি বরাবরই পড়ি, আমার ভালো লাগে। তো আজকের লেখাটিও ভালো লাগলো। পড়ার সঙ্গে সঙ্গে আমার মনে হলো আমি আমার দর্শকদের সঙ্গে তার এই বক্তব্যটি শেয়ার করব। তা আমি হুবহু মানব জমিন থেকে পড়ে শোনাবো আপনাদের। আগেও আপনারা ধৈর্য রেখেছিলেন, আজকেও রাখবেন আমি বিশ্বাস করি। শিরোনাম থেকে শুরু করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান, ইউটিউবারের দুরভিসন্ধিমূলক ভাষ্য, এটি ছিল শিরোনাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান, ইউটিউবারের দুরভিসন্ধিমূলক ভাষ্য। আজ 15 জুন 2025 রবিবার এটি প্রকাশিত হয়েছে মানব জমিনে। তো শুরু করছি টপিকটি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কিংস তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 সম্মাননা গ্রহণ করেছেন। বৃহস্পতিবার 12 জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে এক অনুষ্ঠানে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই অ্যাওয়ার্ড তুলে দেন। বিশ্বব্যাপী শান্তি, স্থিতিশীলতা এবং পরিবেশ, প্রকৃতি ও মানুষের মধ্যে সমতা প্রতিষ্ঠার লক্ষ্যে আজীবন অবদানের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এই সম্মাননার জন্য মনোনীত করেন। 2024 সালের জুন মাসে রাজা চার্লস প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের উদযাপন হিসেবে নতুন এই অ্যাওয়ার্ড প্রবর্তন করেন। অ্যাওয়ার্ডের প্রথম বিজয়ী ছিলেন জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন। কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড সম্পর্কে বলা হয়েছে, বিশেষ এই পুরস্কার এমন এক ব্যক্তিকে দেয়া হয় যিনি the Kings harmony দর্শনের প্রতি দীর্ঘমেয়াদে অসামান্য নিষ্ঠা দেখিয়েছেন এবং এটিকে সমর্থন দিয়েছেন। এই দর্শন সব ক্ষেত্রে টেকসই ব্যবস্থা ও প্রকৃতিকে অগ্রাধিকার দেওয়ার উপর গুরুত্বারোপ করে। অধ্যাপক ইউনূস সম্পর্কে ওয়েবসাইটে বলা হয়, তিনি সামাজিক ব্যবসার নীতি প্রচারে এবং টেকসই সামাজিকভাবে দায়িত্বশীল প্রকল্পগুলো উৎসাহিত করতে তার জীবন উৎসর্গ করেছেন। এটি বাংলাদেশ ও এর বাইরেও দারিদ্র্য বিমোচনে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি কেবল তার ব্যক্তিগত অর্জন নয়, বরং বাংলাদেশ নামক রাষ্ট্রেরও অর্জন। কিন্তু এই গৌরবের মুহূর্তে আমাদের সমাজে কিছু অসুস্থ, বিকৃত ও বিকৃত প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। অসুস্থ ও বিকৃত প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে, যা গভীর উদ্বেগ ও তাত্ত্বিক বিশ্লেষণের দাবি রাখে। জনৈক একজন ইউটিউবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ওয়েবসাইটে উল্লেখ নেই দাবি করে সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উত্থাপন করেন এবং এই বক্তব্য দেখে আরও কয়েকজন ইউটিউবার ভিডিও প্রকাশের নৈতিক কর্তব্য সম্পাদনে উৎসাহী হয়ে পড়েন। তাদের সমালোচনায় মনে হয় যুক্তরাজ্য ভিত্তিক দাতব্য সংস্থা the Kings ফাউন্ডেশনের ওয়েবসাইটের নাম উল্লেখ বা প্রকাশ করার দায়িত্ব যেন ডক্টর ইউনূসের বা বাংলাদেশ সরকারের। কিন্তু উক্ত ইউটিউবারগণ একবারও মনে করেননি বিশ্বের এমন একজন সরকার প্রধান কিংবা এমন একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ কি আছে যারা রাজকীয় অনুষ্ঠানের কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া তাদের নাম প্রকাশ করবে। উক্ত ইউটিউবার একটুও বিবেচনায় নেননি যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিক সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিচ্ছে এই অ্যাওয়ার্ডের। সরকার প্রধানের সফরের কর্মসূচিতে ব্রিটেনের রাজার সঙ্গে একান্ত সাক্ষাৎ এবং অ্যাওয়ার্ড গ্রহণের কথা বলা হচ্ছে, এগুলো রাষ্ট্রীয় প্রোটোকলের অংশ। রাষ্ট্রীয় প্রোটোকলে মন গড়া বা কল্পিত সফরসূচি প্রণয়ন করা যায় না। একটি বিষয়ে প্রতারণার অভিযোগ আনার পূর্বেই সরকারের আনুষ্ঠানিক ঘোষণা বা সফরসূচির বিষয়টি জেনে নিতে পারতেন। ধরে নিলাম ইউটিউবার মনে করছেন এসব সংবাদ সরকারের প্রতারণামূলক, কিন্তু প্রশ্ন হলো কেন এই বেকুলতা? তিনি কি 2 দিন অপেক্ষা করতে পারতেন না? ডক্টর ইউনূস যদি কিংস চার্লস তৃতীয় অ্যাওয়ার্ড সম্মাননা না পেতেন কিংবা রাজার সঙ্গে সাক্ষাৎ না করে শূন্য হাতে ফিরতেন, তখন কি রাষ্ট্রীয় প্রতারণার অভিযোগ উত্থাপন করা যেত না? অথচ তিনি তড়িঘড়ি করে ভিডিও প্রকাশ করলেন যেন অসম্মান করার ঐতিহাসিক সুযোগটি হাতছাড়া হয়ে না যায়। অথচ সেই অস্তিত্বহীন পদকটি এক বৈধ রাজা নিজ হাতে তুলে দিলেন আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ এক রাজকীয় আনুষ্ঠানিকতার মাধ্যমে। যিনি ইউটিউবার তিনি নিশ্চয়ই জানতেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো নোবেল বিজয়ী মানুষ কিংস তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 সম্মাননা না পেলে ঘোষণা দিতেন না। যেহেতু ওয়েবসাইটে নাম নেই, সেহেতু এটাই সুযোগ তাকে অপমান অপদস্থ করার। সুযোগটি সদ্ব্যবহার করতে তড়িঘড়ি এপিসোড তৈরি করেছেন, যেন অপমান দেরিতে করলে সত্য চিরকালের জন্য আড়াল হয়ে যাবে। অতএব সরকারি সফর শেষ হওয়ার আগেই চূড়ান্ত অপমানের স্থাপত্য নির্মাণ করে ফেলতে হবে। এই সুযোগ হাতছাড়া করলে বাঙালি জাতি বিশ্বের কাছে মর্যাদা হারাবে। এসব প্রতিক্রিয়াকে শুধু আবেগ দিয়ে নয়, তত্ত্ব দর্শনের আলোকে বিশ্লেষণ করা দরকার। কারণ এই সংকট কেবল একটি ঘটনার প্রতিক্রিয়া নয়, বরং আমাদের সমাজের গভীরে পুঞ্জীভূত হীনমন্যতার বহিঃপ্রকাশ। বাংলাদেশে আজ একটি ধারাবাহিক ও দুঃখজনক অসুস্থ প্রবণতা দেখা যাচ্ছে। যে কৃতি সন্তান বিশ্বে বিরল দুর্লভ সম্মান পায়, তাকে দেশের ভেতরে যাচ্ছে তাই অপমান করা। যে যত উচ্চতায় উঠবে তত বেশি বিদ্রুপ এবং বিদ্বেষের প্রতিযোগিতায় তাকে মাটির তলানিতে ফেলে দিতে হবে। অনেকেই আছেন ডক্টর ইউনূসের মর্যাদা মাটিতে মিশিয়ে দিতে না পারলে যেন নিজের মর্যাদা সুরক্ষা পায় না।
ডক্টর ইউনূসের বিরোধিতা এবং অস্বীকৃতি হয়ে ওঠে তাদের আত্মপরিচয়ের মানদণ্ড। হীনমন্যতায় হয়ে ওঠে অনেকের আত্মসম্মানের ঠিকানা। ডক্টর ইউনূসের প্রতি এমন বিদ্বেষ আসলে তার বিরুদ্ধাচরণ নয়, নিজেদের ব্যর্থতা ও অতৃপ্তি ঢাকার অপচেষ্টা। দার্শনিক আলফ্রেড অ্যাডলার ইনফেরিয়রিটি কমপ্লেক্স ধারণা দিয়ে বলেন, মানুষ যখন নিজের অপূর্ণতা স্বীকারে অক্ষম হয় তখন সে অন্যের সম্মানকে অস্বীকার করে বাঁচতে চায়। যারা জীবনে কোনো উচ্চতা ছুঁতে পারেননি তাদের একটি অংশ অন্যের উচ্চতাকে মেনে নিতে পারে না। মনোবিজ্ঞান এটাকে বলে ইনফেরিয়রিটি কমপ্লেক্স। এর এক্সটার্নাল প্রজেকশন, অর্থাৎ আমি কিছু করতে পারিনি তাই কেউ করলে সেটা মিথ্যা সাজানো। হান্না আরেন্টের উক্তিকে মনে করিয়ে দেয়, তথ্য ও মত বিভ্রান্তির পার্থক্য বিলুপ্ত হলে নাগরিক সচেতনতা এক ভয়ঙ্কর বিপন্নতায় পড়ে। যারা ওয়েবসাইটে নাম নেই বলে চূড়ান্ত অপমান করেন তারা এই তথ্য মিথ্যা জালের নির্মাতা ও শিকার উভয়ই। এই মনোভাব শুধু ব্যক্তি নয়, সমাজকেও বিষিয়ে তোলে। সন্দেহ, ঘৃণা ও তাচ্ছিল্যের মধ্য দিয়ে এক আত্মবিরোধী সংস্কৃতি গড়ে ওঠে, যেখানে গর্বের বদলে লজ্জা, সম্মানের বদলে কদর্যতা। আজকের কিছু ইউটিউবার বা অনলাইন বক্তা কেবল বিভ্রান্ত নন, তারা ইচ্ছাকৃতভাবে সত্য আড়াল করে বিকৃতি ঘটাচ্ছেন। তারা ওয়েবসাইটে নাম নেই এটা পরিবেশন করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেন। এর পেছনে আছে এক ধরনের সংকীর্ণতা, যেখানে সত্য জানার আগ্রহ নেই, আছে কেবল নিজস্ব ক্ষোভ আর ঈর্ষাকে প্রতিষ্ঠা করবার তীব্র আকাঙ্ক্ষা। এটি একরকম নৈতিক ব্যাধি, যেখানে প্রমাণ হয়, প্রমাণ নয়, অপমানই উদ্দেশ্য। সম্মান প্রাপ্তির যোগ্যতা অর্জনের জন্য বছরের পর বছর সাধনা, ত্যাগ, তিতিক্ষা ও সৃজনশীলতার অবদান লাগে, কিন্তু অপমান করতে লাগে না কিছুই। শুধু একটা মোবাইল, ক্যামেরা আর ইন্টারনেট সংযোগ যথেষ্ট। জার্মান দার্শনিক নিৎসে বলেছিলেন, those who cannot create destroy. যারা সৃজন করতে অক্ষম তারা ধ্বংস করে আনন্দ পায়। যে কোনো বিষয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু বিতর্ক যদি হয় ভিত্তিহীন, অসার কিংবা উদ্দেশ্য প্রণোদিত, তবে তা শুধু ব্যক্তির মর্যাদাকেই ক্ষুণ্ণ করে না, রাষ্ট্রের মর্যাদাকেও আঘাত করে। ডক্টর ইউনূস বাংলাদেশ নামক রাষ্ট্রেরও প্রধান প্রতিনিধি। তার প্রতি এই অপমান আসলে নিজেদের আত্ম অপমান। কথা আছে, নিজেকে সম্মান করো, সম্মানিতকে অপমান নয়। ডক্টর ইউনূসের সম্মানিত হওয়া আমাদের জাতির জন্য একটি প্রাপ্তি। বর্তমান সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের যুগে যে কেউ বিনা প্রমাণে যে কাউকে অভিযুক্ত করতে পারে। তথ্য বর্জিত বিদ্বেষীরা সমাজের প্রতিচ্ছবি নয়, তারা সমাজের বিকার। মিথ্যাচারীরা সাহসের অভাবে সত্যের মুখোমুখি হতে পারে না, তাই গুজবের আশ্রয় নেয়। অসততার চূড়ান্ত রূপ হলো যখন কেউ জানে সে মিথ্যা বলছে, তবুও জনমনে সন্দেহ ছড়ায়। ডক্টর ইউনূসকে ঘিরে যে প্রতিক্রিয়াগুলো দেখা যাচ্ছে তা প্রায়শই সততার ছদ্মবেশে মূর্খতার চেহারা ধারণ করে। সত্যকে না জেনে রায় দেয়ার এটা কোনো মতামতের স্বাধীনতা নয়, এটা এক ধরনের সামাজিক দায়িত্বহীনতা। ডক্টর ইউনূসের সম্মান জাতিরও সম্মান। আমাদের উচিত সেই সম্মানকে উপলব্ধি করা, রক্ষা করা এবং গর্বিত হওয়া। এটিকে অপমান নয়, উপলব্ধি ও অহংকারের জায়গায় রাখাই একজন দায়িত্বশীল নাগরিকের নৈতিক কর্তব্য। যারা এই দায়িত্ব পালন করতে পারে না তাদের উচিত শিক্ষা হলো বিবেক ও সত্যের কাছে দায়বদ্ধ থাকা, ইউটিউব অ্যালগরিদমের কাছে নয়।
অবশেষে দুরভিসন্ধিমূলক ভাষ্য মিথ্যা প্রমাণিত হওয়ার পরও উক্ত ইউটিউবারদের কোনো অনুতাপ বা অনুশোচনা কিংবা লজ্জা হয় না। তাদের একটিবারের জন্য বিবেকের দংশন হচ্ছে না। আজ জাতিগতভাবে আমাদের প্রয়োজন তিনটি গুণাবলী। ১. সত্য যাচাইয়ের নৈতিকতা। ২. অর্জনকে শ্রদ্ধা করার সৌজন্য। ৩. আত্মোন্নয়নের মনোভাব। যারা অপমানকে হাতিয়ার করে নিজেদের ব্যর্থতা ঢাকেন, তারা নিজেদেরকেই সমাজে অগ্রহণযোগ্য করে তোলেন। লেখক ও গীতিকবি এবং রাজনৈতিক বিশ্লেষক শহীদুল্লাহ ফারাইজি, তার নামটি আমি আগে উল্লেখ করেছিলাম প্রিয় দর্শক। তো আমার ভালো লাগছে এই জন্যে যে আমি এতদিন একটি শূন্যতা অনুভব করছিলাম যে এই রাষ্ট্রবিরোধী যে সংঘবদ্ধ চক্রটি আছে, সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী এবং অধ্যাপক ইউনূসের চরিত্র হননকারী যেই ইউটিউব ব্যবসায়ীরা আছেন, টকশো ব্যাপারীরা আছেন, তাদের বিষয়ে শুধু আমিই কথা বলছি, আমি আমার চাইতে যোগ্য আরও কেউ এরকম কাউকে চাচ্ছিলাম যে তারাও উপলব্ধি করুক বিষয়টি এবং তারাও তাদের মতামত দিক এবং এদেরকে এক্সপোজ করবার একটি ব্যবস্থা করুক। তা আমি খুবই খুশি হয়েছি, আমার খুব ভালো লাগছে যে শহীদুল্লাহ ফারাইজির মতো একজন লোককে পেয়েছি যিনি এদের মুখোশ উন্মোচন করবার কাজে নিয়োজিত হয়েছেন এবং সময় উপযোগী একটি আর্টিকেল লিখেছেন। তো আস্তে আস্তে আরও অনেকে এই লাইনে কাজ করবেন। এই মুখোশধারী মিথ্যেবাদী সাংবাদিক, তথাকথিত সাংবাদিক, যাদেরকে আমি সাংঘাতিক বলতে পছন্দ করি, তাদের মুখোশ উন্মোচন করবেন। তারা কোথায় কোথায় অন্যায্যভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকারকে আক্রমণ করছে, সরকারের নির্বাহী প্রধান অধ্যাপক ইউনূসকে ডিমেইন করছে, তার মর্যাদাকে ক্ষুণ্ণ করবার চেষ্টা করছে দিন রাত যখনই সুযোগ পাচ্ছে, তাদের মুখোশ উন্মোচন করবেন। আরও অনেকে এগিয়ে আসবেন আমার বিশ্বাস। আর শহীদুল্লাহ ফারাইজি সৌজন্য রক্ষার স্বার্থে তিনি নামগুলো নেননি, তিনি বলেছেন একজন ইউটিউবার। সো আমি এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, আমি নামটি প্রকাশ করে দিচ্ছি প্রিয় দর্শক, আপনারা অনেকে ধরেও ফেলেছেন। তিনি মঞ্জুরুল আলম পান্নার কথা বলছেন, মানচিত্রের মঞ্জুরুল আলম পান্না, আগের ছাত্রলীগ কর্মী, একুশে টেলিভিশনের ভিডিও এডিটর বেসিকলি। তো পরবর্তীতে সাংবাদিক নাম ধারণ করেছেন, সেই পান্নার কথা বলেছেন। পান্না অধ্যাপক ইউনূসের সফরের আগে আগে, যেহেতু সেখানে ওয়েবসাইটে, কিংস ফাউন্ডেশন ওয়েবসাইটে অধ্যাপক ইউনূসের নাম ছিল না, সেইটি নিয়ে বিদ্রুপাত্মক, ব্যঙ্গাত্মক এবং অপমানজনক কথাবার্তা পান্নাই বলেছিলেন তার ইউটিউব ভিডিওতে। তো সঙ্গে সঙ্গে মাসুদ কামাল আবার শুরু করলেন, তারা একটি সংঘবদ্ধ দল, আমার ধারণা একে অপরের সঙ্গে কথা বলে তারা সংঘবদ্ধভাবে আক্রমণ করেন, তাদের এই আক্রমণগুলো অর্কেস্ট্রেটেড এবং তাদের প্রিয় শব্দ, তারা অনেকেই এই শব্দটি পছন্দ করেন, মেটিকিউলাস, মেটিকিউলাসলি ডিজাইনড, অর্থাৎ খুব নিখুঁতভাবে পরিকল্পিত, সিনেমার স্ক্রিপ্টের মতো।
তো তারা এই কাজটি অনেকদিন ধরে করে আসছেন লজ্জার মাথা খেয়ে। তারা জানেন তাদের এই ফাঁকি, তাদের এই ধরিবাজি, তাদের এই বকওয়াজ, তাদের এই মিথ্যাবাদিতা, তাদের এই অসারতা বক্তব্যের আমরা ধরে ফেলবো। তারা জানেন এটি, তারপরও তারা এটি ছাড়তে পারছেন না। এটি বেধি হয়ে গিয়েছে, সংক্রামক ব্যাধির মতো। এর বাইরে তারা আসতেই পারছেন না। একটি কাজ তাদের, সরকারকে আনফেয়ারলি, আনজাস্টিফাইবলি সমালোচনা করা এবং অধ্যাপক ইউনূসকে ছোট করা। সো আমি জানি না এই ভিডিওর বক্তব্য তাদের কাজ পর্যন্ত পৌঁছবে কিনা। তো আর পৌঁছলেও তারা তাদের যেই কাজটি তারা চালিয়ে যাচ্ছেন, যে অপকর্ম তারা জারি রেখেছেন, সেই বিষয়ে তারা নতুন করে ভাববেন কিনা, তাদের মধ্যে এই বোধোদয় হবে কিনা যে দেশের মানুষ সচেতন হচ্ছে, আমরা কুচক্রীরা, আমরা যে সিন্ডিকেট করেছি, আমরা যা যা করছি, আমাদের এই কাজগুলো দেশের মানুষের কাছে ধরা পড়ে গেছে, আমরা এক্সপোজড হয়ে গিয়েছি, এই চিন্তাটি তাদের মধ্যে কাজ করছে কিনা। তারা সাংবাদিক পরিচয় দিচ্ছেন নিজেদের এবং তারা বলছেন এটি নাকি তাদের দায়িত্ব সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া। সো তারা যা করছেন এটি সমালোচনা, তাদের লজ্জা হওয়া উচিত। তারা বিবেকহীন, তারা লজ্জাহীন এবং দুরভিসন্ধিমূলক আচরণ তারা করছেন শুরু থেকেই। সো আমার এইটুকুই শেয়ার করবার ছিল এই ভিডিওতে। আমি আর তাদেরকে বাংলা ওয়াশ করবো না আজকে, যথেষ্ট করেছি, যথেষ্ট হয়েছে। এইটুকু শেয়ার করার ছিল প্রিয় দর্শক। ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।